আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। সারা বছরই কম বেশি সিজনাল ফল পাওয়া যায়, তো সব ধরনের সিজনাল ফলের মধ্যে আমরা যদি রাজা রানী হিসেব করি তো আমার কাছে লিচু আর আমকেই মনে হবে, কারণ সব ধরনের ফলকে এই দুইটা ফল হার মানিয়ে দেয়। সব ধরনের ফলের মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দের আম এবং লিচু। এখনও বাজারে ওরকম পরিপক্ক আম লিচু কোনোটাই পাওয়া যায় না, তবে এরই মধ্যে 300 লিচু খাওয়া হয়ে গিয়েছে। বহুদিন অপেক্ষার পর আজ কিচেনটাকে একটু অর্গানাইজ করে নিব নতুন কেনা কিছু জিনিস দিয়ে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বেশ অনেক দিন আগে অনলাইন থেকে আমি একটা সেলফ অর্ডার করেছিলাম আমার কিচেনের জন্য, শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। তো আজ ওটা লাগিয়ে ফেলবো, মিস্ত্রিকে ফোন দিয়েছি, তিনি আসবে বলেছেন। তো যেই জায়গাটায় ওই সেলফটা হ্যাং করব ওটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং কিচেনের কিছু বয়াম ছিল একটু তেল চিটচিটে হয়ে গিয়েছে, তাই ওগুলো ক্লিন করে নিয়েছি। তো মোটামুটি ওই কাজগুলো গুছিয়ে এখন দুপুরে রান্নাটা করে ফেলবো। এখানে বড় সাইজের একটা লেয়ার মুরগি নিয়ে এসেছে, তো ওটাকে কেটে বেছে অর্ধেকটা ফ্রিজে তুলে রাখছি আর বাকি অর্ধেকটা এখন রান্না করে ফেলবো। আজ আমার হাতে ভীষণ কাজ ছিল আর লেয়ার মুরগি হতেও কিন্তু অনেক সময় লাগে। তো আমি করেছি কি, সামান্য পানি, লবণ আর হলুদ দিয়ে মাংসটা আলাদাভাবে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। অন্যান্য কাজগুলো সারতে সারতে এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন ওই সিদ্ধ করা মাংসটা আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আমার অনেকটা টাইম সেভ হয়েছে এভাবে করাতে, আর মাংসের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে।
মাংসটা ভালোভাবে কষিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাক, আমি এবার আমার অন্যান্য কাজগুলো সেরে ফেলবো। ভিডিওতে কখনো আনা হয়নি, তবে আমার কিচেনের এক পাশটাতে এই আরএফএলের র্যাকটা ছিল, যেটা এখন আমি সরিয়ে ফেলবো। এটা আমি অন্য একটা পাশে দিব, এটার জন্য একটা জায়গা করে নিয়েছি। এই ধরনের র্যাকগুলো কিন্তু খুব দ্রুত ময়লা হয়ে যায়, আর বিশেষ করে যদি কিচেনে থাকে তো আর তো কোনো কথাই নেই, অনেক বেশি তেল চিটচিটে হয়ে যায় কয়েকদিনের মধ্যে। আর ডেলি ডেলি আসলে এগুলো ক্লিন করা অনেক টাফ, তাই এটা সরিয়ে আমি এই তো আবারও দুইটা অর্গানাইজার নিয়ে এসেছি। তো কাজের সুবিধার্থে এই তো এগুলোই এখন দেওয়ালে হ্যাং করে নিচ্ছি। এই তো ভালোভাবে আমার কাজটা সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। খুব সুন্দরভাবে কিন্তু দুইটা অর্গানাইজারই সেট হয়েছে।
আমাদের বাসার ছোটোখাটো যে বাজারগুলো থাকে, যেমন নাস্তার এই আইটেমগুলো, এগুলো আমারই বেশি আনা হয়। আমি স্কুল থেকে আসার সময় নিজের পছন্দ মতো খাবার নিয়ে আসি। তো গতকাল স্কুল থেকে আসার সময় এগুলো নিয়ে এসেছি, রিফিল করা হয়নি। তো ভাবছি এখন প্রত্যেকটা জারে রিফিল করে নতুন অর্গানাইজারগুলোতে গুছিয়ে রাখবো, দেখতে ভালো লাগবে।
অনলাইনে খুব সুন্দর সুন্দর কাচের জার সেল করা হয়, তো প্ল্যান ছিল কয়েকটা কাচের জার নিব আমি। তবে এক একটার থেকে এক একটার এত বেশি দাম ছিল যেটা এখন আপাতত আমি পারবো না নিতে। তো বাসায় যা ছিল ওটা দিয়েই আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, আশা করছি খারাপ লাগবে না। আর তাছাড়া একটা জার 700 থেকে 800 বা 900 টাকা দিয়ে কিনা আমার কাছে ভীষণ কস্টলি মনে হয়েছে, তো ওটা আমি আপাতত অ্যাভয়েড করেছি। যদি কখনো সময় সুযোগ হয় তো দেখা যাবে। এখন আপাতত আমার যা আছে আমি ওটা নিয়েই খুব বেশি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
পোকামাকড়ের জ্বালায় কাজ করা দায়। আমার কিচেনে আমি খুব কম জিনিস রাখি, এই শুধুমাত্র টিকটিকি, তেলাপোকা, মাছি, এগুলোর ভয়ে। মাছিগুলোর অবস্থা দেখেছেন, মনে হচ্ছে যে চিনির কৌটোটা সহ তারা এটা উড়িয়ে নিয়ে যাবে।
শাহিন আহমেদ আইডি থেকে একজন আপু আমার লাস্ট ব্লগে কমেন্ট করেছেন যে আপু এখন আর আমার ভিডিও নোটিফিকেশান পায় না। ভিডিও দেওয়ার 3 দিন পর আপু ভিডিওটা দেখেছেন এবং দেখে এই কমেন্ট করেছেন। এই জিনিসটা আমার সঙ্গে কেন হয় বুঝতে পারছি না। প্রায় অনেক সময় আমার অনেক আপুই বলেন যে আমার ভিডিও নোটিফিকেশান পান না। ইউটিউবে আমি আগে বড্ড বেশি ইরেগুলার ছিলাম, এটা হয়তো তারই ফল। এরপরেও কিন্তু একটা কাজ থাকে, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে হয়, ওখান থেকে অল অপশনটা সিলেক্ট করে দিলেই সকল ধরনের ভিডিও নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আমি জানি না আপু তুমি ওরকম করেছো কি না, যদি করে না থাকো তাহলে করে নিয়েও, আশা করছি তোমার কাছে সঠিক টাইমে নোটিফিকেশান চলে যাবে। একটা টাইমে কম বেশি আমি আপনাদের কমেন্ট আমার ভিডিওর মাধ্যমে পড়তাম, এতে করে আপনারাও খুব বেশি খুশি হতেন আর আমারও ভালো লাগতো। তবে ইদানিং এখন আর সেরকম কারো কমেন্ট পড়া হয় না ভিডিওতে।
এই ছোট্ট অর্গানাইজারটা বিশেষ করে আদনানের খাবার রাখার জন্যই লাগিয়েছি। প্রতিনিয়ত স্ন্যাক্স হিসেবে ওকে যেসব আইটেম দিয়ে থাকি, যেমন বাদাম, কিশমিশ, নিউট্রেলা, ওর পছন্দের ফুচকা, ভুট্টা, এর সঙ্গে ওর ফিডার, দুধ, এই ধরনের খাবার দিয়েই হচ্ছে এই অর্গানাইজারটা গুছিয়ে নিয়েছি। আর একদম নিচের তাকটাতে আমি আমার চা কফি খাওয়ার জন্য 3টা মগ রেখেছি।
বরাবর কিচেনকে যেভাবে সিম্পল রেখেছি, এবার ওটা মাথায় রেখেই এই অর্গানাইজারগুলো সেট করে নিয়েছি এবং প্রতিদিন ব্যবহারের যে জিনিসগুলো আছে শুধুমাত্র ওই জিনিসগুলোই রেখেছি, যেন খুব বেশি হিবিজিবি না হয়ে যায়। ওটা আবার আমার একদমই পছন্দ না। আগের যেই সাদা অর্গানাইজারটা আছে ওটা যেমন ছিল তেমনই আছে, ওটার আর কোনো কিছুই পরিবর্তন করতে হয়নি। ওটা ওভাবেই আমার খুব বেশি ভালো লাগে। সব কিছু দিয়ে গুছিয়ে নেওয়ার পর মোটামুটি এমন লাগছে দেখতে। মাঝের ব্ল্যাক কালার সেলফটা যদি হোয়াইট কালার হতো তো মনে হয় আরও বেশি ভালো লাগতো, তবে ওটা তখন অ্যাভেলেবেল ছিল না। তো আমি দেখি যদি এভাবে ভালো না লাগে তো পরবর্তীতে একটা রঙের সাহায্যে এটাকে হোয়াইট কালার করে ফেলবো। সব কাজ শেষ করতে করতে সেদিন আমার প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তবে কোনো রকম ক্লান্তি লাগছিল না। আমার এত ভালো লাগছিল যে আমি আমার মন মতো করে কিচেনটাকে একটু গুছিয়ে নিতে পেরেছি।
আমার বাসায় কোনো ধরনের রিয়েল প্ল্যান্ট নেই, যে কয়টা আর্টিফিশিয়াল ফুল আছে ওটা তো নানান কাজে ইউজ করে ফেলেছি। এখন আপাতত এখানে দাঁড়ার মতো কিছু নেই, দিলে হয়তো আরেকটু ভালো লাগতো, তবে এখনও খুব একটা মন্দ লাগছে না, তাই না? সব কাজ সেরে গোসল করতে করতে প্রায় সন্ধ্যা, তো খুব মশা ঢুকে ইদানিং বাসায়, তাই সন্ধ্যার সঙ্গে সঙ্গে জানলাটা লাগিয়ে পর্দাগুলো লাগিয়ে দিয়েছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।